তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা নিয়ে সবাই কিন্তু বেশ চিন্তায় আছে। মানে, টাকাটা তো অ্যাকাউন্টে আসার কথা, কিন্তু এখনও আসছে না কেন? দেরিটাই বা হচ্ছে কেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, টাকাটা আখির কবে ঢুকবে? যদি এই সব প্রশ্ন আপনার মনেও ঘুরপাক খায়, তাহলে একদম ঠিক জায়গায় এসেছেন। চলুন, আজ পুরো ব্যাপারটা সহজ করে বুঝে নেওয়া যাক। হ্যাঁ, ঠিক এই 10,000 টাকার কথাই হচ্ছে, যে টাকাটা দিয়ে ছাত্রছাত্রীরা একটা স্মার্টফোন বা ট্যাবলেট কেনার স্বপ্ন দেখছে। রাজ্য সরকারের উদ্যোগটা অবশ্যই দারুণ, কিন্তু সমস্যাটা হলো, যখন টাকাটা আসতে দেরি হয়, তখন ওই অপেক্ষাটা কিন্তু আস্তে আস্তে টেনশনে বদলে যেতে থাকে, তাই না?
তো আপনার অ্যাকাউন্টেও কি টাকাটা এখনও ঢোকেনি? যদি না এসে থাকে, তাহলে প্রথমেই একটা কথা বলে রাখি, আপনি কিন্তু একা নন। রাজ্যের হাজার হাজার ছাত্রছাত্রী কিন্তু ঠিক একই সমস্যায় পড়েছে। তাই চিন্তা তো হবেই, সেটা স্বাভাবিক। কিন্তু ভালো খবর হলো, এর পেছনে কিছু কারণ আছে আর তার সমাধানও আছে।
তাহলে আসল প্রশ্নটায় আসা যাক, দেরিটা হচ্ছেটা কেন? আসলে এর মূল কারণ হলো এই বছরের একেবারে নতুন একটা পদ্ধতি। মানে 2025 সালে টাকা পাঠানোর প্রক্রিয়াটা আগের মতো আর নেই, পুরো সিস্টেমটাই বদলে গেছে। চলুন দেখে নেওয়া যাক ঠিক কী কী বদলেছে।
আর পরিবর্তনটা কিন্তু বেশ বড়সড়। দেখুন, আগে কি হতো? অফলাইনে একটা ফর্ম ফিল আপ করে স্কুলে জমা দিলেই কাজ শেষ। কিন্তু এখন পুরো ব্যাপারটা হয়ে গেছে অনলাইন, আর তার সাথে যোগ হয়েছে ওটিপি ভেরিফিকেশন। মানে আপনার দেওয়া মোবাইল নম্বরে একটা কোড আসছে, সেটা দিয়ে ভেরিফাই করতে হচ্ছে। যেহেতু এই পুরো ডিজিটাল সিস্টেমটা এই প্রথমবার ব্যবহার করা হচ্ছে, তাই স্বাভাবিকভাবেই পুরো ব্যাপারটা গুছিয়ে নিতে একটু তো সময় লাগবেই, তাই না? এটাই হলো আসল কারণ। আচ্ছা, কারণটা তো বোঝা গেল, কিন্তু এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে কি করণীয়? দেখুন, টাকা আটকে থাকার পেছনে মূলত দুটো সমস্যা থাকতে পারে। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো, এই দুটো সমস্যার সমাধান কিন্তু আপনার হাতেই আছে।
টাকা কেন আটকে আছে, তার দুটো প্রধান কারণ হতে পারে। এক, হতে পারে আপনার ওটিপি ভেরিফিকেশনটাই এখনও কমপ্লিট হয়নি। আর দুই, এমনও হতে পারে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিছু সমস্যা আছে। ধরুন, অ্যাকাউন্টটা হয়তো ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। এই দুটো ক্ষেত্রে কিন্তু সরকার টাকা পাঠিয়ে দিলেও সেটা আপনার কাছে পৌঁছাবে না।
তাহলে সমাধান কি? খুব সহজ দুটো কাজ করতে হবে। প্রথমত, আপনার স্কুলে গিয়ে এখনই খোঁজ নিন যে ওটিপি ভেরিফিকেশনটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। এটা নিয়ে একদম দেরি করবেন না। আর দ্বিতীয় কাজটা হলো, আপনার ব্যাংকে একবার যান, গিয়ে চেক করান যে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা। ব্যাস, এই দুটো কাজ করে ফেললেই কিন্তু আপনি অনেকটাই টেনশন ফ্রি হয়ে যাবেন। বেশ, করণীয় তো বোঝা গেল, কিন্তু এবার আসি সেই মিলিয়ন ডলার প্রশ্নে, যার উত্তরটা সবাই জানতে চাইছে। টাকাটা অ্যাকাউন্টে ঢুকবেটা কবে? চলুন, এই ব্যাপারে লেটেস্ট আপডেট কি আছে সেটা জেনে নিই।
দেখুন, টাকাটা কিন্তু সরাসরি আপনার অ্যাকাউন্টে চলে আসে না। এর একটা পুরো প্রসেস আছে। মানে টাকাটা প্রথমে জেলায় আসে, সেখান থেকে যায় ব্লকে, তারপর আসে স্কুলে, আর সবশেষে স্কুল কর্তৃপক্ষ সেটা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে পাঠায়। তো বুঝতেই পারছেন, এই পুরো জার্নিটা শেষ হতে একটু তো সময় লেগেই যায়।
তবে সব থেকে বড় এবং স্বস্তির খবরটা হলো, একটা সময়সীমার কথা কিন্তু জানা যাচ্ছে। যা খবর পাওয়া যাচ্ছে তাতে চিন্তার খুব একটা কারণ নেই, কারণ এই পুরো নভেম্বর মাস ধরেই কিন্তু টাকা পাঠানোর কাজটা চলবে। তার মানে আপনার টাকা যদি এখনও না এসে থাকে, তাহলে এখনই ঘাবড়ে যাওয়ার বা হতাশ হওয়ার কিচ্ছু নেই।
তাহলে সারসংক্ষেপটা কি দাঁড়ালো? মূল কথা দুটো। এক, নিজের সব তথ্য, বিশেষ করে ওটিপি আর ব্যাংক অ্যাকাউন্টটা আর একবার চেক করে নিন। আর দুই, একটু ধৈর্য ধরুন। যদি আপনার দেওয়া সব ডিটেলস ঠিক থাকে, তাহলে টাকা আপনার অ্যাকাউন্টে আসবেই, এটা নিশ্চিত। তাই অহেতুক টেনশন না করে যে দুটো কাজ বললাম সেগুলো সেরে ফেলুন আর নিশ্চিন্তে থাকুন। আশা করি আপনাদের সব দ্বিধা দূর করতে পারলাম।